রয়েছে, ভুলে যাওয়া স্বাভাবিক, একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দেবেন। এই প্রজন্মের তরুণ রাজনীতিবিদ, যিনি আগামী দিনের কেমন Bangladesh বিএনপি দেখতে চায় সে বিষয়ে আলোচনা করবেন ফারহানা শারমিন পুতুল। আপনাদের মনে থাকার কথা, এই মানুষটিকে আপনারা অনেকে চিনবেন না। আমাদের প্রয়াত নেতা জনাব ফজলুর রহমান পটল আমাদের এমপি মন্ত্রী ছিলেন, তারই সুযোগ্য কন্যা ফারহানা শারমিন পুতুল।
নামটা ফারজানা শারমিন পুতুল, not Farhana Sharmin Putul. আসসালামু আলাইকুম। It is always really tough to be the last speaker. সবার শেষে বলার বিড়ম্বনা যেমন আছে, সবার শেষে বলার জন্য কথাও পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে যারা উপবিষ্ট আছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট যারা আছেন নেতৃবৃন্দ, এবং আমি কারো নাম অ্যাড্রেস করছি না যেহেতু আমাকে এখানে আসার আগে 5 মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছে। আর আজকের এই কর্মশালার যিনি সভাপতি, ওনার অনুমতিক্রমে আমি ভবিষ্যৎ Bangladesh নিয়ে কিছু বলার চেষ্টা করছি। শেষ বেলায় এসে শেষ বক্তব্য। Bangladesh আজকে একটি জায়গায় দাঁড়িয়েছে। আমরা হয়তো 4 মাস আগে কেউ চিন্তাও করিনি যে আজকে এখানে হয়তো আমরা থাকব, কিন্তু আজকে যে জায়গায় Bangladesh দাঁড়িয়েছে সেটি একদিনে ঘটেনি, এক সপ্তাহে ঘটেনি, এক মাসে ঘটেনি। দীর্ঘ 17টি বছরের বঞ্চনার শিকার প্রতিটি বাংলাদেশি যখন জেগে উঠেছে তখন কিন্তু এই পরিবর্তনটি এসেছে। আমরা ভবিষ্যৎ Bangladesh বা আগামীর Bangladesh কেমন দেখতে চাই, এটা আসলে খুব ছোট করে বলা সম্ভব না। তো যদি তারপরেও বলতে চাই যে আগামীর Bangladesh আমরা দেখতে চাই একটি মানবিক Bangladesh, আগামীর Bangladesh আমরা দেখতে চাই একটি পজিটিভ Bangladesh, আগামীর Bangladesh আমরা দেখতে চাই যে Bangladesh এ আমি, আপনি, আমরা, আমাদের প্রত্যেকের জীবন মান উন্নত হবে, এলিভেটেড হবে। আমাদের দেশে দ্রব্যমূল্য বেড়েই চলেছে, আমাদের বেতনও কিছু কিছু হারে বাড়ছে, খরচ বাড়ছে, আমাদের জীবনের মান কি বেড়েছে? আমার বাসায় যে গৃহকর্মীটি কাজ করেন তাকে কি আমি মাস শেষে যে বেতনটা দিই সেখানে তিনি কিছু উদ্ধৃত রাখতে পারছেন যেটা দিয়ে তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন? পারছেন না। যে রিক্সা চালক আছেন, যে ভ্যান চালক আছেন, যে সিএনজি চালক আছেন, যে গার্মেন্টস শ্রমিকটি আছেন, তাদের কারো কি কোনো ভবিষ্যৎ আমরা নির্ধারিত করে দিতে পারছি? পারছি না। 31 দফা একটি সনদ, যেই সনদ আমাদেরকে আমাদের দেশের প্রতিটি জনগণের জীবন মান উন্নয়নে সহযোগিতা করবে। এটা উন্নয়নে সহযোগিতা করবে বললেই যে করে ফেলবে বিষয়টা কিন্তু সেরকম না। আমাদের প্রত্যেককে এটা নিয়ে কাজ করতে হবে, কাজ করতে হবে আন্তরিকতার সাথে। সকাল থেকে শুরু করে এই পর্যন্ত যারা এই ৩১ দফা নিয়ে বক্তব্য দিয়েছেন, অত্যন্ত বিদগ্ধজন, অত্যন্ত ভালো বক্তা, ওনারা যেভাবে একাডেমিক আলোচনা করেছেন, রাজনৈতিক প্রেক্ষাপট দিয়ে বুঝিয়ে দিয়েছেন, এই বিষয়গুলো যদি আমরা অন্তরে ধারণ করতে পারি, আমরা গিয়ে বলতে পারবো। আমরা অন্তরে ধারণ করতে পারি মানেটা কি? আমাকে আগে বুঝতে হবে, আমাকে আগে বিশ্বাস করতে হবে যে আমার এই যে ৩১ দফায় যা বলা আছে এটা আমার জীবন মানকে উন্নত করবে, এটা আমার দেশকে উন্নত করবে। বাংলাদেশে করাপশনের যে রেট, গত ১৭ বছরে বাংলাদেশে যত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে, যে বড় বড় নামগুলো আমরা জানি যারা বিদেশে টাকা পাচার করেছে, এদের অধিকাংশ বাংলাদেশের নাগরিক না। যে টাকা পাচার হয়েছে তা দিয়ে বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজানো যেত। অত্যন্ত সুপরিকল্পিতভাবে দেশের সমস্ত সম্পদ বিদেশে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে দেশটাকে পরিকল্পিতভাবে যারা ধ্বংস করেছেন, এই দেশকে সাজাতে কিন্তু পরিকল্পনার প্রয়োজন এবং পরিকল্পনার যথাযোগ্য ইমপ্লিমেন্টেশন এবং এক্সিকিউশন প্রয়োজন। এই সনদটা নিয়ে যদি আমরা ঘরে বসে থাকি সেটা হবে না। আমরা সবাই একটা একটা ইউনিট, আপনারা যারা সামনে বসে আছেন তারাও একটা একটা ইউনিট, এবং আপনাদেরকে এই ৩১ দফা নিয়ে মানুষের কাছে যেতে হবে, আমাদেরকে যেতে হবে। আমরা যদি মনে করি যে আমরা পারবো, কিছুক্ষণ আগে হাবিবা আপা একটা সুন্দর কথা বলে গেছেন আমাদের নারী ক্ষমতায়ন নিয়ে। আমার কাছে মনে হয় নারী ক্ষমতায়নের ফার্স্ট স্টেজ হচ্ছে নারীর মনে করতে পারা I can do, আমি করতে পারি। আজকে এখানে আসলে আমাদের নারী প্রতিনিধি অনেক কম দেখতে পাচ্ছি আমরা। সো শুধু নারীদের ক্ষেত্রে না, আমরা যারা প্রত্যেকে এখানে বসে আছি, আমরা যদি মনে করি যে we can do, we can change our Bangladesh, we can change our country, শুধুমাত্র তখনই কিন্তু আমাদের পক্ষে সম্ভব এই কাজগুলো করা। আমরা রাষ্ট্র সংস্কারের জন্য অনেক নিয়ম করতে পারি। বাংলাদেশের প্রচলিত অনেক আইন আছে। বাংলাদেশের রেপের জন্য ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া আছে, বাংলাদেশে খুনের জন্য ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া আছে। খুন কি বাংলাদেশে বন্ধ হয়েছে? রেপ কি বাংলাদেশে বন্ধ হয়েছে? হয়নি। কারণ এগুলোর এক্সিকিউশন নেই, এগুলোর ইমপ্লিমেন্টেশন নেই। আমাদেরকে যে জায়গাটাতে হাত দিতে হবে, আমাদের কাজগুলো মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষকে বোঝাতে হবে আমরা সকলে ভিন্ন।
ফ্যাসিজম একটি আইডিওলজি, ফ্যাসিবাদ কিন্তু একটি নীতি, কিন্তু বিগত সরকার যেটা করেছে এটা ছিল মাফিয়াতন্ত্র। তারা ফ্যাসিজমে বিশ্বাস করেনি। বাংলাদেশের প্রতিটা জনগণ আক্রান্ত হয়েছে। আপনারা আমরা যখন আক্রান্ত হয়েছি, এই যে ৫ই আগস্ট যে ঘটনাটা ঘটেছে, তার আগে আপনারা লক্ষ্য করে দেখেন, বিএনপি এবং বিভিন্ন বিরোধী দলীয় দলের নেতাকর্মীদের উপরে যে অত্যাচার চলেছে, তখন কিন্তু অনেকে ঘরে বসে চুপ করেছিলেন। ব্যবসায়ীদের উপর কিছু অত্যাচার চলেছে, তার অন্যেরা ঘরে বসে চুপ করেছিলেন। কিন্তু যখন আমাদের সন্তানদের উপরে গুলি চলেছে, তখন কিন্তু ঘর থেকে বাবা মা ভাই বোন সবাই নেমে এসেছে। আরেকটি বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো সন্তানের উপরে গুলি চলবে না, সেই বাংলাদেশ তৈরি করা কিন্তু খুব সহজ বিষয় না। আর সব থেকে কঠিন হচ্ছে জনগণকে সেই মেসেজটা পৌঁছে দেয়া, জনগণের কাছে সেই উপলব্ধিটা দেয়া যে এই বাংলাদেশে তোমার আমার সন্তান কোনোদিন আর গুলি খেয়ে মরবে না, বুলেটের নিচে দেবে মরবে না। সেই বাংলাদেশ কিন্তু এমনি এমনি হবে না। আমাদের প্রত্যেককে এই বাংলাদেশ নির্মাণের জন্য কাজ করতে হবে, সুনির্দিষ্ট সুপরিকল্পিতভাবে কাজ করতে হবে। ধ্বংস হয়ে যাওয়ার প্রতিটা প্রতিষ্ঠানকে, যেগুলোকে সিস্টেমেটিক্যালি এবং ডেলিবারেটলি ধ্বংস করেছে বিগত সরকার, সেই প্রতিষ্ঠানগুলোকে গড়া কিন্তু একার পক্ষে সম্ভব না। এবং আমরা যদি প্রত্যেকে এক হয়ে কাজ করি, আমার মনে হয় যে সেই দিন খুব বেশি দূরে না, যেটা সকাল থেকে এই পর্যন্ত আমরা শুনেছি, যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman দেখেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia দেখেছিলেন, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman দেখছেন। সেই স্বপ্ন আমরা যদি সবাই মিলে নিজের স্বপ্ন মনে করি, তাহলেই কেবল আমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে পারব। সংবিধান সংস্কার, জুডিশিয়ারির সংস্কার, অর্থনৈতিক সংস্কার, বৈদেশিক নীতির প্রণয়ন, সকল ক্ষেত্রে যে স্ট্রাকচারাইজ ডেভেলপমেন্টগুলো প্রয়োজন কাগজে কলমে আছে, কিন্তু কাগজে কলমে দিয়ে কিন্তু আমাদের হবে না। আমাদেরকে যেটা চেষ্টা করতে হবে, আমাদের নিজেদেরকে বিশ্বাস করতে হবে, ওই যে একটাই কথা, we can do, এবং তারপরে সেগুলি নিয়ে মানুষকে বিশ্বাস করাতে হবে, ইয়েস we can do. এবং এই কারণেই সামনে যে নির্বাচন যেটা আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman বারংবার বলছেন যে আগামী নির্বাচন হবে সব থেকে কঠিন নির্বাচন। সো সেই নির্বাচনে জনগণ যেটা জানতে চায়, বিএনপি তাদেরকে কি দেবে, বিএনপি তাদেরকে কি দেবে, সেই সনদ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা নিজেরা এটাকে আত্মস্থ করবেন এবং এই জিনিসটা নিয়ে আপনারা জনগণের কাছে গিয়ে বলবেন, this is your Bangladesh, যেই বাংলাদেশে আপনি দুবেলা পেট ভরে খেতে পারবেন, আপনার সন্তান স্বশিক্ষায় সুশিক্ষায় সুশিক্ষিত হবে, আপনি আপনার একেবারে যেই বাংলাদেশের স্বপ্ন আপনি দেখেছেন এবং আপনার একটি স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা যেই বাংলাদেশে থাকবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জয়েন করবেন এবং আমার মনে হয় আপনারা অলরেডি প্রিপারেশন নিয়েছেন। সকাল থেকে যে একাডেমিক আলোচনাগুলো হয়েছে, যে ইন্টারাক্টিভ সেশনটা হবে, আপনারা পার্টিসিপেট করবেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা সেই প্রশ্নগুলো করবেন। আশা করছি যে আজকের এই কর্মশালা আপনাদের জন্য ফ্রুটফুল হবে এবং এটার পরে এই বিষয়গুলো, এই তথ্যগুলো বাইরে চলে যাবে।
Recording in progress.
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ।
ধন্যবাদ।